জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। আপনি কি বেকার? আপনি কি চাকরি খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে? জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। আপনি কি বেকার? আপনি কি চাকরি খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে পড়েছেন? তাহলে যোগাযোগ করুন সিকিউরিটি গার্ড টিপস বিডিতে। আমরা দিচ্ছি ১০০% চাকরি নিশ্চয়তা। আমরা কোনো এজেন্ট বা মিডিয়া কোম্পানি নয়। আমাদের রয়েছে নিজস্ব ডিউটি পোস্ট। আপনি চাকরি করতে চাইলে সরাসরি আমাদের ডিউটি পোস্টে আসলেই জয়েন করতে পারবেন। যে যে পদে লোক নিয়োগ দেয়া হচ্ছে: সিকিউরিটি গার্ড ২০ জন। শিক্ষাগত যোগ্যতা বাংলা পড়তে পারলেই হবে। বেতন ১২,০০০ টাকা। থাকার জায়গা সম্পূর্ণ ফ্রি, খাওয়ার সুব্যবস্থা রয়েছে, দুই ঈদ বোনাস রয়েছে এবং উৎসব ভাতা প্রদান করা হয়। প্রতি মাসের ১০ তারিখের ভিতরে স্যালারি দেওয়া হয়। ভর্তি হতে ৩,০০০ টাকা লাগে। ১৫০০ টাকা নগদ ভর্তির সময় দিতে হয়, বাকি ১৫০০ টাকা বেতন থেকে কর্তন করা হয়। তাই দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন সিকিউরিটি গার্ড টিপস বিডিতে। মোবাইল ০১৬১০৭৭৪৪৯৫। অফিস ঠিকানা বারিধারা, নতুন বাজার, গুলশান, ঢাকা। তাই দেরি না করেই আপনার বেকারত্ব জীবনের অবসান ঘটান এক্ষুনি।